নয়শো আটানব্বই হয়েছে, সকলের নাম লেখছে মোটা মোটা তাজা তাজা, কুবাকুবি করতে পারে বালা, ট্রেনিং আছে, অস্ত্র শস্ত্র আছে, এইরকম নয়শো আটানব্বই জনের নাম লেখছে। খুব খেয়াল করেন, নয়শো আটানব্বই লিখে সরছে পরে সালাক ফলাফল করলাম, হ্যাঁ নো আছে। সালাক একটা খেরিয়া কয়, ও আবু জাহেল আবু লাহাব, আপনাদের দুইজন আমরা নেতা, নয়শো আটানব্বই জনের নাম পড়েন। তো নয়শো আটানব্বই জনের নাম পড়ছে, দেখা যান আবু জাহেলও নাই, আবু লাহাব নাম নাই, নেতারার নাম নাই। কথা তখন আরেকটা মনে পড়তে চাচ্ছে, এটা কিন্তু পরে কয় আমি খারাপ। তো নয়শো আটানব্বই জনের ভিতরে আবু জাহেলের নামও নাই, আবু লাহাবের নামও নাই। ফলাফলে জিগের দুটোকে বেহতার পাইছে, বেহতার পাইছেন। আমরা কুবাকুবি লাগাইয়া আপনারা বাইক বইয়া থাকবেন, কি বেহতার পাইছে? আমরা সকলের দেশ হালাই আপনি হেলিকপ্টার দিয়ে বাইক যাবেন, কি বেহতার পাইছেন আমরা রে? ঠিক নি রে? আমরা আপনি দেশ হালাইয়া আপনি কই যান? এটা জিগানের সময় পাইছে না ফলা পাইনে। এখন এই নয়শো আটানব্বই জন হেতারা টাইম পাইছে, জিগাই লিস, টাইম পাইয়া হেতারা জিগাই লিস। আপনি কথা কইতেন না, কথা দিকন না। ওই দুই তিনজনে ঘুমাইয়া পুরো এক চুপ ঘুমাইয়া উঠতে আছে মাহফিল দ্বারা। আমি তো কই কি তারা আমার ঘুমে ধরে গেলে হ্যাঁ দিনও মাহফিল দিয়েও তো বিপদও পড়লাম। দাও হ্যাঁ আমিন কন, কতজন না? আবু জাহেলের নাম আছে নি? আবু জাহেলের নাম আছে নি? এই আমরা নেতারা বোধ হয় সিটারি হ্যান তে শিখছে রে, ঠিক রে? এই দুই নম্বর ইটি বোধ হয় হ্যান তে শিখছে। আরে নেতার নাম লাগবে আগে, এরপরে না করবিন না। সকলের নাম লেখে বই রয়েছে কুবা কুবির ডরে তোমার নাম লেখো না। এখন ফলাফলে দেখে রিলিজে জিগের দিয়া আপনার নাম কো? হ্যাঁ বেহতার মনে করছে নাম লেখেন। এখন আবু জাহেলের দেখছে ওমর খারাপ, লেখ রে আমার নামও লেখ। এখন আবু লাহাবে কয় আমারটাও লেখ। এখন হইছে কত? আর কথা কয় না লোকটিকে, আমার কি আপনার নতুন দেখছে? তাই আওয়াজটা করলে না ওয়াজটা ভালো হয়। কতক্ষণ পরে তো আসরের আজানি দিয়ে বসার তো হাফ প্যান্ট ওয়াজ আওয়াজ করে জুড়ে। অহন হইছে কত? আরো জোরে কও কত? অহন হইছে এক হাজার। ওই যে এখন আবুল আবু জেহেল চিন্তা করতেছে যুদ্ধর ময়দানও যে যায় কোমালা কোহেন দিয়া কি বিপদ আইয়া কি তা করর, তে আর বুদ্ধি কুলাইছে না। কিন্তু আবু লাহাবের ব্যাপারে এর আগে কইলাম কোরআন শরীফ আয়াত নাজিল হইয়া রইছে। আবু লাহাবে যে নবীজির ইটা দিছিল, কইছিল ইয়া মোহাম্মদ তাব্বালাক, ও মোহাম্মদ তোমার ধ্বংস হোক। এই কথা কইয়া নবীজিরে ফাত্তর দিয়ে এইটা দিছিল। ফাত্তরটায় নবীজিরে চিনছে, আবু লাহাবে চিনছে না। ফাত্তরটা নবীর থেকে কদম থেকে একটু দূরে ফুইরা গড়াইতে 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 গড়াইয়া নবীর কদম মুবারকের কাছে আইছে, কিন্তু ফাত্তরটা গাও লাগছে না। মুফাসসিরিনে কেরাম কয় আবু লাহাব নবী চিনে নাই, আল্লাহর পাথর নবী চিনছে। সুবহানাল্লাহ কইতেন না? আ মুসলমান, মন দিয়ে শুনো, আল্লাহ রাব্বুল আলামিন রোজা শুধু তোমাদের উপরে ফরজ করি নাই, পূর্ববর্তী যত নবীর উম্মত গেছে সবার উপরে ফরজ ছিল, আমাদের উপরে ফরজ করছে সাইড ভাবে। নবীজি একদিন ডাক দিয়া কয়, যারা ফারো মাসে তিনটা রোজা রাখো। নবীজি কইছে যারা ফারো অভ্যাস করানোর লাগিয়া, কারণ আল্লাহ তো জানে আস্তে আস্তে তান্ডির এক মাস রোজা রাখান লাগবো। আজকা যদি দুই মন্যা ফোজা দেই তে লইতো পারতো না। এই জন্য দেখবেন মানুষ আস্তে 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 ফোজার পরিমাণ বাড়ায়। আজ লইছে আট মন, কালকা লইছে পনেরো কেজি কইরা তিরিশ কেজি, এরপরের দিন এক মন, বাড়ের ভিতরে আস্তে আস্তে ফোজা বাড়ায়। আল্লাহ বড় বুদ্ধি, আল্লাহ প্রথমে দিল সাউমে, এই যে সাউমে বীজ, যে আসাউল এই বীজে আয়ামে বীজ, তিন দিনের রোজা মাসের ভিতরে ঐচ্ছিক, পারলে থাকো না পারলে নাই, থাকলে সোয়াব না থাকলে গোনা নাই। সাহাবারা তিন দিন রোজার অভ্যাস করে লাইছে। এরপরে নবীজি গেছে মদিনায়, সুবহানাল্লাহ কয় না, গিয়া দেখে ইহুদিরা রোজা রাহে মহরমের দশ তারিখ। নবীজি গো তারা এটি কি রোজা রাহে? কয় তারা মুসা নবীর কথা মনে কইরা সে একদিন রোজা রাহে। কয় মুসা কি তারা আপন নি? মুসা হইল আমার ভাই, আমার ভাই, আমার আপন মানুষ হইল মুসা। তারা মুসা নবীর ধর্মরে ঠিক রাখছে নি, তারা এখানে ফেস ফুস লাগাই লাইছে। আমার ভাই হইল মুসা, রোজা রাখলে আমি এনা রাহাম। আবার আল্লাহর নবী একটা কইরা রোজা হগলে কইছে বাধ্যতামূলক রাহ, আশুরার রোজা, মহরমের দশ তারিখের রোজা বাধ্যতামূলক সবাই রাখবা। এবার সাহাবারা কয় ইয়া রাসূলুল্লাহ, ইহুদিরাও তো একদিন রাখে, আমরাও একদিন রাখলে কেমন হয়? নবীজিকে আগে দিয়ে একদিন, পরে দিয়ে একদিন, অথবা আগে দিয়ে একদিন পরে দিয়ে একদিন, তিনটা রোজা লগে মিলাইয়া রাখো। একটা রোজা ওই আশুরার রোজা রাখা মাক করু, লগে একটা মিলাইয়া রাখো, এটা তোমাদের উপরে ফরজ। সুবহানাল্লাহ কয় না? তাইলে প্রথমে দিছে এই যে কি কয় এই তিন দিনের রোজা, এরপরে দিছে একদিন বাধ্যতামূলক, এরপরে কোরআন শরীফ আল্লাহ আয়াত নাজিল করে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমরার উপরে রোজা ফরজ কইরা দিলাম, তোমরা সবাই রোজা রাখবা, কেউ বাদ যাইতে পারতা না, তবে একতারা বাদ আছে।
একটু সুযোগ দিছে। এ আল্লাহ এই জায়গাটার মধ্যে ধনির পক্ষে গেছে গাও। আল্লাহ কইছে ধনী যারা তারা যদি রোজা রাখতে না পারো, শৈলে না দেয়, তোমরা গরিব মিসকিনরে খাওয়াইলে রোজা না রাখলেও সারবো। এইরকম একটা বিধান ইসলামের প্রাথমিক জমানায় ছিল। যারা ধনী মানুষ তারা রোজা রাখবো, না রাখিয়া টেহা দিলে একজন মিসকিনরে খাওয়াইলে তারাও এটা পারবো। এটার এই জায়গাটা আরেকটা কথা মনে পড়ছে, এটা কি কইলে তা? যখন নবীজি মক্কা ছেড়ে মদিনায় গেছে গা, যাওয়ার পরে গিয়া সেরে তো মদিনায় তো মুসলমানরা নবীজির লইয়া নাচতে আছে, কুলো তুলা লাইছে, ছোটো ছোটো ফলা পাইনে রাস্তাত কান্দাত খেলি রইছে, মারতে কইয়া জাহি লইয়া পাহাড়ও গেছে, পাহাড়ি ফুল ছিড়াই না, নবী যেই রাস্তাত যাইব দুই রাস্তার সাইডে দাঁড়াই রইছে, নবীর দিকে ছিড়াইয়া ছিড়াইয়া দেয়, আবার কবিতা কয়, গান কয়, তালা আল বদরু আলাইনা মিংসানিয়াতিল বেদা ওয়াজাবা শুক্র আলাইনা মাদা লিল্লাহ সুবহানাল্লাহ কয় না। এখন মক্কারতে আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা গোয়েন্দা পাঠাইছে, কয় যাও তোমরা গিয়া চাও মোহাম্মদ যে মদিনায় গেল মক্কা সাইডা, তারা মোহাম্মদের লগে কি ব্যবহার করছে এটা খালি চাইয়াইও, এটা চাইয়াইও, এটা দেখাইও কি ব্যবহার করছে। এখন নবীজিরে লইয়া যে পাগল হয়ে গেছে গা, বেরিয়েতে নবীজির এক নজর চাওনের লেগিয়া বেড়াইতে জিজ্ঞেসে নবীজি কোন রাস্তা দিয়া যাইব, তা হেতার আন্দাজ করে কইছে কহেন দিয়া যায় কইতাম পারতাম না, তবে এই রাস্তা দিয়া যাওয়ার সম্ভাবনা বেশি। বেরিয়েতে এই জানালার কান্দাত খেলি রইছে, ও আউলির হেগুল বেড়ার হেগুল খেলি রইছে, নবীজি যাইতে লইলে যেন একটা নজর দেহে, সুইটটা ফলা পাইনে ফুল ছিড়াইয়া দেয়, গান গায়, বেড়াইতে নবীজির আলগি দিয়া কান্দ তুললায়, সামনে বেড়াইত পিছে বেড়াইত স্লোগান হইতে আছে। এই কথাটি দেখা ওই গোয়েন্দা যারা তারা গিয়া কইছে আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা তারার কাছে নমুনা খারাপ, মদিনার মানুষ নবী রেফাইয়া পাগল হয়ে গেছে গা, আমরা গিয়া এবারে ফাত্তর মারলাম, রাস্তাত কাড়া বিছাইলাম, আর হেতারা গিয়া এবারে ফাইয়া পাগল হয়ে গেছে, নমুনা খারাপ, তারা বোধহয় মিল্লা লাইব। এখন আবু জেহেলে ইমার্জেন্সি অ্যাসেম্বলি কল করছে, মিটিং ডাক দিছে, এই বালিনা গ্রামবাসী সব আসো, সবাই ডাক দিয়া কয় অহন যে দুলালপুরের তারা আপনারে মারতো ধরে যাইতাম লইলে অহন কিতা কর, আবার নেই দুলালপুরে বান্যা নিয়ে লাগ গেল আমার কথার পরে দেখো উদাহরণ না বুঝনের লেগা কইতে আসি, দুলালপুরে বান্যা যে আমরা বৈদ্য অহন কিতা কর, কয় বৈদ্যর অহন আমরা লড় সবাই রেডি হই। তখন আবু জেহেলে যখন কইছে মোহাম্মদ যে মক্কায় মদিনায় গেছে, এবার আরে তো সকলে লইয়া লুপ্পা লুপ্পি করতে আছে, পাগল হয়ে গেছে গা, এবার যদি খালি আঙ্গুলটা ইশারা দেয় সকলে সেই ফেল দৌড় দিয়া লায়, আবার এই ফেল ইশারা দিলে এই ফেল দৌড় দিয়া লায়। তখন এবার যদি কয় কুবা তাহলে তো ফাতলা ফাতলা খুব শুরু হয়ে যাবো, অহন কিতা কর।
আর এবার আর আমরা যে নির্যাতন করছি এটি তো মিশা কথা না। এবার আর রাস্তার মধ্যে কাড়া বিছাই রাখছি, তারপরে গামছা দিয়া গলার মধ্যে ফেস দিয়া লাইছি, উডেন নারী বুড়ি এবার আর মাথার উপরে সাফাই দিছি। এই কথাটি যদি সব দিয়া বেড়ায় মদিনার মানুষের লগে এ আন্দাইরে তো বইয়া বইয়া সকলের লগে বুদ্ধি করে, ও মক্কার তার আমার লগে এইটা এইটা করছে, আর মদিনার বেড়াইতে সব যদি সব সেইতে উল্টা আইয়া ফিটা শুরু করে তো একটাও তো বাঁচতাম না, কিতা করো? কয় আমরা একটা বুদ্ধি করেন, আমরা আগে আগে মক্কার তারা মদিনায় লন গিয়ে আক্রমণ করে লাই। তো কেডা কেডা যুদ্ধ যাবা রেডি হও। তো সবাই নাম লেখাইতেছে, নাম লেখতে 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 লেখা হইছে নয়শো আটানব্বই জন। নয়শো ঘুমাইলেছেন সব? তফাজ্জল কাকু ঘুমাইলেছেন? ও ইয়া নয়শো, আহারে কথা কনা দৌড়, কয়শ? তো এটা যে অহন কইলেন তিনবার চারবার জিগাইলেন গীতা, আবার কন কয়শ? নয়শো আটানব্বই হইছে। সকলের নাম লেখছে মোটা মোটা তাজা তাজা, কুবাকুবি করতে পারে বালা, ট্রেনিং আছে, অস্ত্র শস্ত্র আছে, এইরকম নয়শো আটানব্বই জনের নাম লেখছে। খুব খেয়াল করেন, নয়শো আটানব্বই লিখে সরছে পরে সালাক ফলাফল করলাম, হ্যাঁ নো আছে। সালাক একটা খেরিয়া কয়, ও আবু জাহেল আবু লাহাব, আপনার তো দুইজন আমরা নেতা, নয়শো আটানব্বই জনের নাম পড়েন। তো নয়শো আটানব্বই জনের নাম পড়ছে, দেখা যায় আবু জাহেলও নাই, আবু লাহাব নাম নাই, নেতারার নাম নাই। কথা তখন আরেকটা মনে পড়তে চাচ্ছে, এটা কিন্তু পরে কয় আমি খারাপ। তো নয়শো আটানব্বই জনের ভিতরে আবু জাহেলের নামও নাই, আবু লাহাবের নামও নাই। ফলাফলে জিগের দুইটাকে বেহতার পাইছে, বেহতার পাইছেন। আমরা কুবাকুবি লাগাইয়া আপনারা বাইক বইয়া থাকবেন, কি বেহতার পাইছে? আমরা সকলের দেশ হালাই আপনি হেলিকপ্টার দিয়ে বাইক যাবেন, কি বেহতার পাইছেন আমরা রে? ঠিক নি রে? আমরা আপনি দেশ হালাইয়া আপনি কই যান? এটা জিগানের সময় পাইছে না ফলা পাইনে। এখন এই নয়শো আটানব্বই জন হেতারা টাইম পাইছে, জিগাই লিস, টাইম পাইয়া হেতারা জিগাই লিস। আপনি কথা কইতেন না, কথা দিকন না। ওই দুই তিনজনে ঘুমাইয়া পুরো এক চুপ ঘুমাইয়া উঠতে আছে মাহফিল দ্বারা। আমি তো কই কি তার আমার ঘুমে ধরে গেলে হ্যাঁ দিনও মাহফিল দিয়েও তো বিপদও পড়লাম। দাও হ্যাঁ আমিন কন কতজন না? আবু জাহেলের নাম আছে নি? আবু জাহেলের নাম আছে নি? এই আমরা নেতারা বোধ হয় সিটারি হ্যান তে শিখছে রে, ঠিক রে? এই দুই নম্বর ইটি বোধ হয় হ্যান তে শিখছে। আরে নেতার নাম লাগবে আগে, এরপরে না করবিন না। সকলের নাম লেখে বই রয়েছে কুবা কুবির ডরে তোমার নাম লেহ না। এখন ফলাফানি দেখে রিলিজে জিগের দিয়া আপনার নাম কো? হ্যাঁ বেহতার মনে করছে নাম লেখান। এখন আবু জাহেলের দেখছে ওমর খারাপ, লেখ রে আমার নামও লেখ।
এখন আবু লাহাবে কয় আমারটাও লেখ। এখন হইছে কত? আর কথা কয় না লোকটিকে, আমার কি আপনার নতুন দেখছে? তাই আওয়াজটা করলে না ওয়াজটা ভালো হয়, কতক্ষণ পরে তো আসরের আজানি দিয়ে বসার তো হাফ প্যান্ট ওয়াজ আওয়াজ করে জুড়ে। অহন হইছে কত? আরো জোরে কও কত? অহন হইছে এক হাজার। ওই যে এখন আবুল আবু জেহেল চিন্তা করতেছে যুদ্ধর ময়দানও যে যায় কোমালা কোহেন দিয়া কি বিপদ আইয়া কি তা করর, সে আর বুদ্ধি কুলাইছে না। কিন্তু আবু লাহাবের ব্যাপারে এর আগে কইলাম কোরআন শরীফ আয়াত নাজিল হইয়া রইছে। আবু লাহাবে যে নবীজির ইটা দিছিল, কইছিল ইয়া মোহাম্মদ তাব্বালাক, ও মোহাম্মদ তোমার ধ্বংস হোক, এই কথা কইয়া নবীজিরে ফাত্তর দিয়ে এইটা দিছিল। ফাত্তরটায় নবীজিরে চিনছে, আবু লাহাবে চিনছে না। ফাত্তরটা নবীর থেকে কদম থেকে একটু দূরে ফুইরা গড়াইতে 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 গড়াইয়া নবীর কদম মুবারকের কাছে আইছে, কিন্তু ফাত্তরটা গাও লাগছে না। মুফাসসিরিনে কেরাম কয় আবু লাহাব নবী চিনে নাই, আল্লাহর পাথর নবী চিনছে। সুবহানাল্লাহ কইতেন না।